প্রসেনজিৎ একটু মুখটা, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন? সবাই দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না দেখতে? দেখি চোখটা, দেখি চোখটা দেখি। চলুন, ওটা আপনার মা, আপনি মেয়ে। কোন দিকে, কোন দিকে গুজু? একটু সাইডটা, সাইডটা।
আজকে মূলত হচ্ছে যে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড কানাইগঞ্জ, চারজন বয়স্ক মহিলা যাদের বয়স পঁচাশি, কারো নব্বই, কারো একানব্বই, এই ধরনের মানুষ যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে, তারপরেও তাদেরকে হিয়ারিং এ ডাকা হয়েছে এবং এখান থেকে বলা হচ্ছে যে সশরীরে তাদেরকে উপস্থিত না হলে তাদের নাম তালিকায় থাকবে না। সেই লক্ষ্যে যে এসআইআর নামে যে প্রহসন চলছে, মানুষের বাদ দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত যাতে তারা না করতে পারে তার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা যারা আছি তারা সজাগ আছি। তাদেরকে সশরীরে আমাদের দুটো অ্যাম্বুলেন্সে করে তাদেরকে নিয়ে এসেছি এবং তাদের নাম তালিকায় নথিভুক্ত করে তবেই আমরা পড়ে যাব, ফিরে যাব। বর্তমানে কেন্দ্রের যে সরকার বিভিন্নভাবে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলা থেকে এক কোটি দেড় কোটি মানুষের নাম বাদ দেওয়ার যে লক্ষ্যে কাজ করছে, সেই লক্ষ্য তাদের আমরা বাস্তবায়িত হতে দেবো না এবং বাংলায় এই কেন্দ্রের সাম্প্রদায়িক সরকারকে আমরা কোনোদিন বাংলায় প্রবেশ করতে দেবো না, এই লক্ষ্যে আমরা কাজ করছি। তাদের নেতা, তাদের বিরোধী দলনেতা বলছে দেড় কোটি নাম বাদ যাবে, সুকান্ত মজুমদার তারা বলছে দেড় কোটি, তারা আগে থেকে কি করে জানছে? আপনারা দেখেছেন যে দু হাজার ষোলোতে লাইনে দাঁড় করিয়ে নোটবন্দির সময় অনেক মানুষ মারা গেছে, এসআইয়ের সময় সেই একইভাবে অনেক মানুষ এই সময়কালের মধ্যে মারা গেছে, অনেক মানুষ বিভ্রান্ত, এত মানুষ দু হাজার দুইয়ের নাম থাকা সত্ত্বেও তাদেরকে ডাকা হচ্ছে। নির্বাচন কমিশনের সঠিক কোনো গাইডলাইন নাই, তারা কি করতে চাইছে বা কি বলতে চাইছে কোনো গাইডলাইন নাই।
দুই সালে আপনার নাম ছিল ভোটার লিস্টে? দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল?
হ্যাঁ,
ছিল। এবারে নাম উঠেনি?
না, ভোটের নাম ছিল, ভোট দিয়েছি, এই জানি।
আপনার বয়স কত?
আমার একাত্তর।
আর আপনার সঙ্গে ওই যে বৃদ্ধা এসেছেন উনি কে?
আমার মা ছিয়াশি।
ছিয়াশি,
হ্যাঁ, একানব্বই।
একানব্বই,
একানব্বই।
হ্যাঁ,
তো ওই ভোটার লিস্টে নাম না থাকে কতটা ভয় পাচ্ছেন?
আর যা হবে তাই হবে বাবা, কি বলবো বলো, কি বলবো আর?
আপনার কি সমস্যা ছিল আজকে, কি বললো, কি হয়েছিল?
আমার
ভোটার লিস্টে নাম আসেনি?
না, আমরা তো ভোট দিয়েছি বাবা, ভোটের কার্ডও আছে, ভোটও দিয়েছি।
হ্যাঁ, কি বললো ভিতরে?
আর এর কাছে এরপরে তো আমাদের কিছু বলেনি বাবা।
কি কারণে নাম আসেনি আপনি কি বললো?
আমি আর একে চোখে দেখি না, অন্ধ মানুষ, কি করবো?
আপনার বয়স কত?
আমি বললাম না একাত্তর।
একাত্তর বছর।
হ্যাঁ, আমার নাম কল্যাণী দাস, আমার স্বামীর নাম ছিল নিমাই দাস, আমার মার নাম শিবানী দাস, আমার বাবার নাম চণ্ডী দাস, চণ্ডীচরণ দাস।
সবাই জিয়াগঞ্জের বাসিন্দা?
আমরা সবাই জিয়াগঞ্জের বাসিন্দা। আমার জন্মস্থানও জিয়াগঞ্জে, সব আমার শ্বশুর বাড়িও জিয়াগঞ্জে, সব আমার জিয়াগঞ্জ, কানাইগঞ্জ, জিয়াগঞ্জ, সদরঘাট।
যাদেরকে নিয়ে এসেছি তাদের দেখার কেউ নাই, দুজন বয়স্ক মহিলা, মানে চলতে ফিরতে পারে না একজন, আর একজন চোখে দেখতে পায় না। তো ওদেরকে মানে ওদেরকে এসআইআর ফর্ম ফিল আপ করেছিল, জমা দিয়েছিল, তারপরে ওদেরকে বলেছিল লালবাগে এসে আহ, ই করার জন্য, মানে ওটা ওখানে ঠিকঠাক হয়নি, সেই জন্য লালবাগে আসার জন্য। এবার ওরা কি করে আসবে, ওরা ওরা ভাবতে পারছে না, ওরা বাড়িতে বসে চিন্তা করছে যে কি করে যাবো, একে ওকে বলছে, ওদেরকে আনারও কেউ নাই এবং মানে ওদেরকে সাহায্য করার নিজের মানে বাড়িতে থাকার মতো কেউ নাই। এবার সবাই মিলে সেটা আজকে করা হলো।
আপনারা কি পাড়ার লোক?
আমরা পাড়ার লোক।
আমরা পাড়ার
আমার মায়ের ভোটার ইয়ে থেকে নাম বাদ গেছে। হ্যাঁ, একানব্বই বছর বয়স, আনা খুব দুষ্কর, কিন্তু নামটা কেটে গেলে পরে অসুবিধা, যার জন্য সেই পাথাল কোলার মতো তুলে নিয়ে ওনাকে অ্যাম্বুলেন্সে।
উনি আহ, কি রোগ হয়েছে ওনার?
ওনার ব্রেন স্ট্রোক হয়ে ওনার ভারসাম্য।
আচ্ছা আচ্ছা, উনি বাড়িতেই থাকেন?
হ্যাঁ।
কার বাড়িতে থাকেন, ওনার বাড়িতে না আপনার বাড়িতে?
না, আমার বাড়িতে।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি সদরঘাট, কানাইঘাট।
আর আপনার মায়ের বাড়ি?
আমার মায়ের বাড়ি নেই।
আচ্ছা, আপনার ওই বাড়িতেই থাকেন বরাবর?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ভোটার লিস্টটা কি আগে দু হাজার দুই সালের নাম ছিল, লিস্টের নাম ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কেন বাদ গেছে, কেন কি সমস্যা হয়েছিল?
সেইটা তো স্যার বলতে পারবো না।
আচ্ছা।